আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট, সন্ধে সাতটা। সংবাদ পড়ছি সুদীপ্তা দে টিনা। আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে পঁচিশটি ক্যাডারের সমন্বিত কর্মসূচির অংশ হিসেবে সিলেটে আজ মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে নগরীর মীরের ময়দানে বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রে কর্মরত অনুষ্ঠান প্রকৌশল ও বার্তা এই তিনটি শাখার কর্মকর্তারা এই কর্মসূচি পালন করেন। কর্মসূচিতে অংশ হিসেবে অংশ নিয়ে বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের আঞ্চলিক পরিচালক A B M Mahbubur Rahman বলেন, আমরা চাই বর্তমানে ক্যাডার সমূহের মধ্যে বিদ্যমান বৈষম্যের অবসান। উপসচিব ও যুগ্ম সচিব এই দুটি পদে পদোন্নতির ক্ষেত্রে কোটা পদ্ধতি বিলোপ ও শতভাগ মেধার ভিত্তিতে পরীক্ষার মাধ্যমে পদোন্নতি নিশ্চিত করার দাবি জানাচ্ছি। আমরা চাই যে ক্যাডার যে মন্ত্রণালয়ের সাথে সম্পর্কিত সেই মন্ত্রণালয় সেই ক্যাডারের দ্বারা পরিচালিত হবে। সকল ক্যাডার কর্মকর্তা নির্ধারিত সময়ে পদোন্নতি নিশ্চিত হবে। বাংলাদেশ বেতারের আঞ্চলিক প্রকৌশলী মোহাম্মদ কামাল হোসেন বলেন, বৈষম্য একজন কর্মকর্তার মনোবল ভেঙে দেয়। আমরা ক্যাডার কর্মকর্তাদের মধ্যে ন্যায় বিচার এবং ন্যায্যতা নিশ্চিত করার দাবি জানাচ্ছি। উপবার্তা নিয়ন্ত্রক সঞ্জয় সরকার কৃত পেশাভিত্তিক মন্ত্রণালয়ের দাবি জানান। তিনি আরও বলেন, উপসচিব কোনো একটি ক্যাডারের পদ না, এটি সরকারের পদ। এখানে সব ক্যাডারের সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। মানববন্ধনে বাংলাদেশ বেতার সিলেট কেন্দ্রের উপ আঞ্চলিক পরিচালক মোহাম্মদ আব্দুল হক, পবিত্র কুমার দাস সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিকে আন্তঃক্যাডার বৈষম্য নিরসনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে আজ সিলেটের ঐতিহ্যবাহী মুরারিচাঁদ কলেজে। সকালে কলেজের প্রধান ফটকের সামনে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের মুরারিচাঁদ কলেজ ইউনিটের আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে কৃত পেশাভিত্তিক মন্ত্রণালয় গঠন ও উপসচিব পদে সব কোটার অবসান এবং জনবান্ধব সিভিল সার্ভিসের দাবি জানান বক্তারা। সিলেটের জৈন্তাপুরে উপজেলা পর্যায়ে হাসপাতালে সমাজসেবা কার্যক্রমের গতিশীলতা আনয়ন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে বক্তারা বলেন, সমাজসেবা অধিদপ্তরের চুয়ান্নটি কার্যক্রম বাস্তবায়ন নিয়ে কাজ করছে। এছাড়া রোগী কল্যাণ সংস্থার মাধ্যমে চারশো সত্তরটি উপজেলা রোগীদের সহায়তা দিয়ে আসছে। আগামী দিনে একই ধারা অব্যাহত থাকবে। সঠিক রোগীরা যেন সেবা পায় সেজন্য সবাইকে এগিয়ে আসতে হবে। সেমিনারে সরকারি কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ঐতিহ্যবাহী পিঠা উৎসব শুরু হয়েছে আজ মৌলভীবাজারে। সকালে শাহ মোস্তফা ডিগ্রি কলেজ ক্যাম্পাসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিন দিনব্যাপী উৎসবের উদ্বোধন করেন সাবেক সংসদ সদস্য এম নাসের রহমান। দেশের বিভিন্ন অঞ্চলে পিঠা সম্পর্কে বর্তমান প্রজন্মকে জানানো, এর স্বাদ গ্রহণ এবং বিলুপ্তপ্রায় পিঠার ঐতিহ্য তুলে ধরার লক্ষ্যে প্রতি বছরের মতো এবারও এই পিঠা উৎসবের আয়োজন করা হয়। এতে রকমারি নাম ও বাহারি ডিজাইনের হাতে তৈরি শীতের পিঠার আঠারোটি স্টল স্থান পাচ্ছে। পিঠা উৎসব সবার জন্য উন্মুক্ত থাকবে প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। শেষ হবে আগামী শনিবার রাতে।
কলেজ কর্তৃপক্ষ এর আয়োজন করে। এবারে শুনুন কৃষি সংবাদ। সিলেটের গোয়াইনঘাট উপজেলার তিন দিনব্যাপী কৃষি ও প্রযুক্তি মেলা শেষ হয়েছে। আজ বিকেলে উপজেলার বিয়াম ল্যাবরেটরি স্কুল মাঠে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যৌথ আয়োজনে এবং ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্ট প্রজেক্টের অর্থায়নে এই মেলার সমাপনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলার তেরোটি ইউনিয়নের কৃষক কৃষাণী উপস্থিত ছিলেন। উপজেলার সেরা দশ জন শ্রেষ্ঠ কৃষক এবং মেলার সেরা পাঁচ স্টলকে পুরস্কার প্রদান করা হয়। খেলার খবর ক্রিকেট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টিকিটবিহীন জাতীয় দলের ক্রিকেটারদের খেলা দেখবেন সিলেটবাসী। খেলায় বিপুল সংখ্যক দর্শক সমাগমের প্রত্যাশা করেছেন আয়োজকরা। ইতিমধ্যে খেলাকে কেন্দ্র করে সিলেট নগর সহ বিভাগের প্রায় সবকটি জেলা ও উপজেলায় প্রচার শেষ হয়েছে। খেলা উপলক্ষে আধ্যাত্মিক রাজধানী সিলেট নগর সেজেছে বর্ণিল সাজে। জিয়া ক্রিকেট টুর্নামেন্টের সার্বিক প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলন করেছেন টুর্নামেন্ট ব্যবস্থাপনা কমিটি। আজ দুপুরে নগরের লাক্কাতুরায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে আগামীকাল বেলা আড়াইটায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টুর্নামেন্টের খেলাটি উপভোগ করার জন্য সিলেটবাসীর প্রতি আহ্বান জানানো হয়। এতে বলা হয়, টুর্নামেন্টের জন্য দুটি টিম গঠন করা হচ্ছে। সিলেটের চার জেলার ক্রিকেটারদের ভাগ করে গঠন করা হয়েছে দুই দল। লাল দল এবং সবুজ দল নামে দুটি দল খেলবে টুর্নামেন্টটিতে। নকআউট পদ্ধতিতে যে দল জিতবে তারাই যাবে ঢাকায় জাতীয় রাউন্ডে। লাল দলের নেতৃত্বে রয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার অলোক কাপালি এবং সবুজ দলের নেতৃত্বে রয়েছেন জাতীয় দলের ক্রিকেটার মুবিন আহমদ। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল সকালে সত্তর শতাংশ এবং সন্ধ্যায় সাতষট্টি শতাংশ। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ভোর ছটা ছত্রিশ মিনিটে এবং অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা বারো মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে। আল্লাহ হাফেজ।